আজকে সৌদি আরবে 49° তাপমাত্রা। জানি না আমার গাড়িটা কীরকম আছে, সারাদিন আজকে গাড়ির সাথে দেখা হয়নি, এখন আসরের পরে আসলাম গাড়ির কাছে। তো আমি যাবো হচ্ছে একটা সেলুনে, বাংলাদেশি সেলুন, চুল কাটানোর জন্য যাচ্ছি। তো সাথেই থাকবেন, একটু দেখাবো আশপাশ সাইডটা কেমন। গাড়ির ভিতর তো আগুনের মতো গরম হয়ে গেছে। আর দেখেন এই যে গ্লাসের নিচে এটা দিয়ে রাখি ড্যাশবোর্ডের উপরে, এটা হচ্ছে এক ধরনের সান প্রোটেক্ট করে আর কি, এটা একটু গরম টরম কম আসে। এতদিন তো মেন রোডের ভিডিও দেখাই, আজকে একটু সাইড বা গ্রামগঞ্জ কীরকম সেরকম একটা ভিডিও দেখাবো। গ্রাম বলতে শহরের ভিতরে যে অলিগলি রোড এইগুলো আর কি। তো দেখেন এটা হচ্ছে সামনে ছোট্ট শিশুদের মাদ্রাসা আর কি, বাচ্চাদের স্কুল এটা। তো ওই রোডেই আমি যাব, তো সামনে থেকে ইউটার্ন করে আসবো। আর আমার এখানে সামনে হচ্ছে এটা মালিক আবদুল্লাহ রোড। এই যে এটা এই যে উপর, এই উপর দিয়ে আর কি মেট্রো লাইন গেছে। এই যে এখানে নিচে এই যে দেখেন মেট্রো কইতে কইতে চলে আসে, এই দেখেন এইটা হচ্ছে মেট্রো রেলওয়ে স্টেশন। এই দেখেন এই যে এটি হচ্ছে মেট্রো, আর স্টেশন এইখানেই ছিল, এই যে পাশে স্টেশন, এই যে এখানে এই দেখেন কত উপর দিয়ে আর কি মেট্রো রেলটা গেল। আর আমার সাথে যে গাড়ি এটা হচ্ছে সিমেন্টের গাড়ি। ওই যে দেখেন মেট্রো রেলওয়ে স্টেশন এইখানেই। দেখেন এই দেশে যে কংক্রিটগুলো এরকম নিয়ে আসে, যেখানে বড় বড় বিল্ডিং কাজ টাজ করে এরকম একবারে কোম্পানি থেকে মেশিনের মাধ্যমে মিক্স করে এই যে এরকম গাড়িতে নিয়ে আসে। তো এগুলো ধরেন গ্রামগঞ্জের রাস্তা। তো এই যে এখানে দেখেন একটা বিল্ডিং দেখা যাচ্ছে বড়, এগুলো আর কি শিজ্ঞা বলা হয় আরবিতে। এগুলো হচ্ছে যাদের ঘর বাড়ি কেনার সামর্থ্য এখান থেকে আর কি ভাড়া নেয়, ভাড়া নিয়ে থাকে। আর আমার পাশে বাম পাশে দেখতে পাচ্ছেন এগুলো সব আরবিয়ানদের বাড়ি। সরি, 1 মিনিট সিট বেল্ট না লাগানোর জন্য শব্দ হচ্ছিল, সিট বেল্টটা লাগাই নিছি। এইটা আবার একটা স্কুল বা মাদ্রাসা। দেখেন এই দেশে স্কুল মাদ্রাসা খুবই কাছে কাছে থাকে। এটা আর কি আমাদের দেশে যেমন হাই স্কুল সেই রকম এইটা আর কি। তো একদম ছোট না, মোটামুটি দেখেন এই পাশে 3 নাম্বার গেট ছিল, এই যে এইটা খুবই বড়ই মোটামুটি। আর এইগুলো দেখেন সৌদিকের বাড়ি। আর এই দেশের বাড়িগুলোর কালার কিন্তু সব একরকম কালার, দেখছেন? হঠাৎ একটু উনিশ কুড়ি। দেখেন এই যে একটা আছে হোয়াইট কালার, এইগুলো এরকম কালার। আর এমন সিস্টেমে এই দেশের বাড়ি, প্রত্যেকটা বাড়ির সামনে এরকম রাস্তা থাকবে। তার মানে আগে রাস্তা করে তারপরে বাড়ির জায়গা, এই দেশের নিয়ম আর কি এইটা। দেখছেন? আর বাড়ির সাথে কত সুন্দর খেজুর গাছ। তার মানে এই দিক দেখেন এই যে একটা রাস্তা, রাস্তার দুই পাশ দিয়ে কিন্তু বাড়ি। ওই যে মেট্রো রেল লাইন দেখা যাচ্ছে উপরে লাল লাল, কত উপর দিকে গেছে দেখেন। এই যে এই আমার বাম পাশে একটা আছে, এটাও একটা শিজ্ঞা, মানে যেখানে দোকানপাট আছে বা এমনি আজনবী, আজনবী বলতে যারা আমরা ইন্ডিয়ান বাঙালি পাকিস্তানি আছি কাজ কাম করি সেই সব এলাকায় দিয়ে আর কি এইরকম ঘর বাড়ি হয়। যেটা রাস্তার করলে যে এরকম ঘর বাড়ি, এগুলো সৌদিকের না, দেখলেই ঠিক পাওয়া যায় আর কি। ওই যে মেট্রো রেল লাইনটা দেখেন আবার দেখা যাচ্ছে কত উপর দিয়ে গেছে, দেখতে পাচ্ছেন?
তো আমার যেখানে যাব সেটা হচ্ছে এইখানে দুই পাশ দিয়ে একটু দোকানপাট আছে হালকা, যার কারণে সৌদিকের বাড়ি কিন্তু এখানে একটাও না। এই রাস্তার বাড়িতে যা সব আর কি শিজ্ঞা দোকানপাট আজনবীরা থাকে এই ধরনের আর কি। আজনবী বলতে বাংলাদেশ, ইন্ডিয়ান, পাকিস্তানি এরা থাকে এরকম। তো আমি যেখানে আসলাম দোকানটা আছে এই যে এইখানে সেলুনের দোকান আর কি। এই যে দোকানটা খোলা আছে বোধহয়। সামনে একটা মসজিদের মিনার দেখা যাচ্ছে, দেখেন মাশাআল্লাহ নতুন মসজিদ হচ্ছে। তো সবার কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এরকম পুরো Saudi Arab A to Z আপনাদের মাঝে তুলে ধরবো এবং দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার সামনে যেটা, এটা হচ্ছে লিমুজিন বা ট্যাক্সি বলা হয়। দেখেন এই সৌদি আরবে এইগুলোই আছে, যার জন্য যাদের গাড়ি নাই তারা এগুলো ব্যবহার করে। তো আমি এখানে পারলাম, এখানেই গাড়িটা রাখলাম।
আমি কি ব্যাপার কি?
এই যে ছেলেদের চুল কাটা শেষ, ময়েন ভাই চুল কাটাইছে। আপনি একটু দেন নাকি আপনার চুল কিরকম কাটেন, দেন কিরকম চুল, দেন নাকি একটু।
হ্যাঁ, ভিডিও করছে।
এই যে বাইরে যে কয়টা ছিল সেই কয়টাই কাটাইছে নাকি।
চুল তো আমার মাথার চুল কম।
তো চুল কাটা শেষ, কেমন হইলে সবাই একটু বলবেন। এই যে আমার পিছনে বারোদের সব দেখা যাচ্ছে, এখান থেকে আর কি চুলটা কাটাইলাম।